রাজ্য বিধানসভায় নবনির্বাচিত দুই বিধায়কের যে শপথ হয়েছে তা পুরোপুরি বৈধ সাংবিধানিক এবং আইন ও রীতি মেনে মহামান্য রাজ্যপাল যে বিবৃতিটি তারপর প্রকাশ করেছেন সেই বিবৃতির বয়ান এবং উদ্দেশ্যের তীব্র বিরোধিতা করছি কারণ নির্বাচিত বিধায়কদের শপথ নিয়ে অহেতুক বিলম্ব এবং জটিলতা মহামান্য রাজ্যপাল তৈরি করেছেন আজ যে পরিস্থিতিতে সম্পূর্ণ বৈধভাবে আইনসম্মতভাবে রীতিসম্মতভাবে শপথ হলো কিন্তু তাতে যে দেরি হলো এর জন্য দায় সম্পূর্ণভাবে মহামান্য রাজ্যপালের উপনির্বাচন দুজন জড়ি হয়েছেন মানুষ তাদের বিধানসভায় বিধায়ক হিসেবে পাঠিয়েছেন রাজভবনের কোন নৈতিক অধিকার ছিল না তাদের স্বেচ্ছাচারিতার মধ্যে দিয়ে এই শপথে বিঘ্ন এবং বিলম্ব ঘটানোর রাজ্যপাল মহোদয়ের এই পরিকল্পিতভাবে বিলম্ব ঘটানো অন্যায় জেদ নির্বাচিত বিধায়কদের অধিকারে হস্তক্ষেপ করা নির্বাচিত বিধায়কদের অধিকার প্রতিষ্ঠিত না হতে দেওয়ার চেষ্টা করা তার থেকেই এই পরিস্থিতি তৈরি হয়েছে তিনি আজ উপ আমাদের উপাধ্যক্ষ ডেপুটি স্পিকারকে তিনি দায়িত্ব দিচ্ছেন এতদিন ঝুলিয়ে রেখেছিলেন কেন মানুষ ভোট দিয়ে বিধায়কদের নির্বাচিত করে রেখেছেন কেন তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছিল উপাধ্যক্ষ কার বক্তব্য সম্পূর্ণ আইনসম্মত ভাবে পেশ করেছেন তার যুক্তি পেশ করেছেন এবং তার উপর দাঁড়িয়ে মাননীয় অধ্যক্ষ শপথের ব্যবস্থা করেছেন এর মধ্যে রাজ্যপাল তাকে আমরা বারবার বলেছি আমাদের সৌজন্যকে দুর্বলতা ভাববেন না আজকে তার এই বিবৃতি হচ্ছে ব্যর্থতার আর্তনাদ আটকে রাখতে গেছিলেন দেরি করাতে গেছিলেন এখন আর্তনাদ করছেন এটা কেন ওটা কেন সেটা কেন আরে দুজন জেনুইন বিধায়ক ভোটে জিতে এসছেন ইলেকশন কমিশন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন সেখানে একটা রীতিগত ভাবে শপথ কেন তার জন্য দেরি দেরি হবে হবে কিসের জন্য জন্য তার আমরা কি এইসব ইদানিং নতুন দেখছি এগুলো আগে হয়নি উপনির্বাচনে শপথের ঘটনা ঘটেনি কোনদিন শুনেছেন এসব ঘটনা কোন রাজ্যপাল আটকাতে গেছে এই করেছে সেই করেছে এসব বিজেপি জমানার রাজ্যপালরা এসে এইসব কাণ্ড কারখানা করছে আবার বলছি প্রধানমন্ত্রী শপথ রাষ্ট্রপতি করিয়েছেন প্রধানমন্ত্রী শপথ রাষ্ট্রপতি করিয়েছেন কিন্তু সাংসদ হিসাবে লোকসভার সদস্য হিসেবে ব্যক্তি নরেন্দ্র মোদীর শপথ লোকসভায় দাঁড়িয়ে প্রোটেন স্পিকার করিয়েছেন রাষ্ট্রপতি নন ফলে এটা খুব সকলে জানেন আইনসম্মত বিষয় বিধায়কদের শপথ স্পিকার করিয়ে দিতে পারেন এক মাস হয়ে গেছে রাজ্যপাল দেরিয়ে করিয়েছেন কলকাতার বাইরে বসে থেকে দেরি করিয়েছেন বারবার বলা হয়েছে করে দিন করে দিন আটকে রাখবেন না এরপরে আইনি ভাবে যা হয় সম্পূর্ণ বৈধভাবে তার আইন ও মহামান্য স্পিকার বিধানসভায় সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে দিয়েছেন যা যা রুলস ছিল কিন্তু এখন রাজভবন থেকে যে বিবৃতিটি দেখা যাচ্ছে রাজ্যপালের বক্তব্য বলে যেগুলি দেখা যাচ্ছে সেগুলি ভিত্তিহীন সেগুলি এই বিলম্বে বিলম্ব এবং বিঘ্ন ঘটানোয়

কিছু দুষ্কৃতী এখানে এসব কাণ্ড করার চেষ্টা করছে কিন্তু পুলিশ কড়াভাবে ব্যবস্থা নিচ্ছে এর সঙ্গে সামগ্রিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো এবং অন্যান্য রাজ্যের তুলনায় ঢের ঢের ভালো বাম জমানার তুলনায় অনেক ভালো কিছু দুষ্কৃতী অন্য জায়গা থেকে আসছে অন্য রাজ্য থেকে আসছে সেগুলো তো সব জানাও যাচ্ছে অস্ত্র পাঠাচ্ছে চেষ্টা করেছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই যুগে যুগে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে আসে আমরা সেগুলো কমানোর চেষ্টা করছি পুলিশ যা যা করার ব্যবস্থা নিচ্ছে বিরোধীদের দেখলে মনে হচ্ছে তারা মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন বাংলায় যেন অতীতে কোনো ইতিহাস ছিল না দেশে যেন চারপাশে কিছু ঘটছে না যেটাই শুনছেন প্রথম এরম হয়েছে সিপিএম কে জিজ্ঞেস করুন রাইটার্স এর পাশে লালবাজারের পাশে বোঝাই রশিদ খানের বাড়িটা বিস্ফোরণ বাংলার অন্যতম বৃহত্তম বিস্ফোরণ বাংলা সর্বকালের ভয়ঙ্করতম বিস্ফোরণ শতাধিক হতাহত ছিল পরের পর গণহত্যা গণপ্রহার বিজন সেতুর উপর দাঁড়িয়ে সতেরো জন আনন্দ মার্গী এখন কমরেড কি মনে হচ্ছে মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন বিজেপি রাজ্যগুলোতে কি ঘটছে বাংলায় দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে সেগুলো পুলিশ প্রশাসন সরকার যথাযথ দায়িত্বের সঙ্গে সেগুলোকে মোকাবিলা করছে দোষীদের ধরছে যেখানে যেখানে সচেতনতা দরকার তা প্রচার করছে আমি বলছি এগুলো এগুলো সংবাদ মাধ্যমের একটা মরসুমি কয়েনের চলে এখন রাস্তায় কারোর সঙ্গে কারুর ভিড়ে ধাক্কা লাগলো সেটা বলা হবে গণপিটুনি রাগারাগি হয়ে দুই বন্ধু ধাক্কা ধাক্কি হলো সেটা হয়ে যাবে গণপিটুনি ফলে যে ঘটনাগুলো অনেক ক্ষেত্রে এই যে সালিসি সভা বা আপনারা বলছেন আলোচনা কিছু জায়গায় অনেক কারুর কোনো দ্বন্দ্ব যদি বন্ধু বা প্রতিবেশীরা আলোচনা করে মিটিয়ে দেয় তো বহু জায়গায় তো এর পজিটিভ রেজাল্টও পাওয়া যায় যদি কোথাও কেউ বাড়াবাড়ি বা অন্যায় করেন তখন তার নিন্দা হবে ব্যবস্থা হবে যদি ধারাবাহিক কেউ দাদাগিরি করতে যায় তার ব্যবস্থা হবে কিন্তু বহু ক্ষেত্রে দুই ব্যক্তির বা কারোর কোনো ঝগড়া হলে আপনার চোখের সামনে যদি হয় আপনি চেষ্টা করবেন না মিটিয়ে দেওয়ার গ্রামবাসী চেষ্টা করবে না পাড়ার লোক চেষ্টা করবে না সেটাকে সবসময় নেগেটিভ চেহারায় দেখাটা এটা বোধহয় ঠিক সঠিক কাজ হচ্ছে না এখন একটা হিড়িত চলছে এখন ওইগুলো দিলে একই যুক্ত কিছু খবর হয়ে যাচ্ছে তো ফলে সেইজন্য এখন এই চলছে বর্ষা নামলে দেখবেন দু একটা যদি কোথাও ডেঙ্গি হয় তখন ঘন পেছতুজিনি ধামাছাবা পড়ে যাবে তখন আপনারা ডেঙ্গি নিয়ে ব্যস্ত হয়ে যাবেন জি লাগাতার দেখা যাচ্ছে পুলিশ রাজধর্ম পালন করছে মমতা বন্দ্যোপাধ্যাদার প্রশাসন রাজধর্ম পালন করছে এসজেড শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পরিষদ এলাকা এসজেডিএ এলাকার যেসব জায়গায় জমি বেহাত দুর্নীতি অনিয়ম সেখানে একের পর এক পুলিশ যেমন অ্যাকশন নিচ্ছে আইনি ব্যবস্থা হচ্ছে তার পাশাপাশি দলও অ্যাকশন ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন যেটা অতীতে অতীতে কখনো সিপিএম করেনি অন্য রাজ্যে বিজেপি করে না সিপিএম এর জমানার ইতিহাস দেখুন না চাঁদমণি টি গার্ডেন সেটাই উগ্র ট্রেড করে বন্ধ করে দেওয়া হলো পুড়িয়ে দেওয়া হলো সেখানে শপিং মল হয়ে গেল চা বাগান তুলে দিয়ে অতগুলো চা শ্রমিককে ছাঁটাই করে বাম জমানায় সেগুলোর ময়না তদন্ত হবে না সেগুলোকে লোককে দেখাবেন না ওই শিলিগুড়িতেই চাঁদমণি চা বাগান অত বড় চা বাগান সিটুর নেতৃত্বে পরিকল্পিতভাবে এমন তাণ্ডব হলো চা বাগান বন্ধ করে দেওয়া হলো পুড়িয়ে দেওয়া হলো সেখানে অত্যাধুনিক মল বেসরকারি ব্যবসায়ী সংস্থার হাতে তুলে দেওয়া হলো সেগুলো অনিয়ম ছিল না সেগুলো দুর্নীতি ছিল না এখানে হয়েছে কড়া ব্যবস্থা নিচ্ছেন এটাই তৃণমূল কংগ্রেস দুর্নীতির শেষ দিক অল আউট ঝাপানোর নির্দেশ হাইকোর্টের বক্তব্য পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্ট শরণাপন্ন হতে পারবে সিবিআই কত তলা থেকে ছাপাবে বলে দিয়েছে হাইকোর্ট না ওটা বলা বাকি আছে বলেছে ঝাঁপাতে হবে কত তলা থেকে ঝাঁপাবে কজন ঝাঁপাবে এরকম এখনো গাইডলাইন তো শোনা যাচ্ছে না দুদিন বাদে এগুলো শোনা যাবে যা যা বলার মহামান্য কোর্ট বলেছেন তদন্ত চলছে দেখা যাবে রোজ এক একটা করে ধাপে এক একটা কোনো অবজারভেশন হয় তার উপর দাঁড়িয়ে কোনো প্রতিক্রিয়া হতে পারে

দেখুন সমাজে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো অনভিপ্রেত দুর্ভাগ্যজনক বাজে ঘটনা তার সঙ্গে মানে রাজনীতি সম্পর্ক থাকে না এরকম আপনারাও এটা অনুভব করবেন কত ঘটনা ঘটে যায় পারিবারিক ঘটনা ঘটে শরীর ঘটনা ঘটে ব্যক্তিগত সম্পর্কজনিত ঘটনা ঘটে সেইগুলোর ঘটনা বা অঘটন সেগুলোর সঙ্গে রাজনীতি পুলিশ প্রশাসন দলাদলির কোনো বিষয় নেই ফলে কোথাও যদি কোনো ঘটনা ঘটে থাকে

এবং সিনিয়র বিজেপি নেতা এবং দিলীপবাবু তিনি যে সময়টা সভাপতি ছিলেন তাতে অন্তত স্কোরবোর্ড বলে তার দল আগের থেকে একটু বেটার করেছিল এখন আদি বিজেপি বনাম তৎকাল বিজেপির যে লড়াই আমরা সব সময় বলে থাকি তাতে দিলীপবাবু খানিকটা অত্যাচারিত হয়েছেন নির্যাতিতা হয়েছেন ঘর ছাড়া হয়েছেন মেদিনীপুর থেকে তাকে পাঠিয়ে দিয়েছে দুর্গাপুরে তাকে আসনও সরিয়ে দেওয়া হয়েছে আবার হারানোর ক্ষেত্র বিজেপির একটা অংশের ভূমিকা আছে বলে শোনা যায় এগুলো আমরা সব চারপাশ থেকে জানতে পারি তো তাঁদের দলের ব্যাপার এখন আদি বিজেপিদের তো আমরা ওই জন্য বারবার বলছি যে যদি দিলীপ ঘোষের মতো পুরনো সিনিয়র নেতৃত্বকে এতটা অভিমানী এতটা নির্যাতিত হতে হয় তো আপনারা ঠিক করুন আপনারা এই বিজেপিটা করে কি করবেন এই বিজেপিটার কি আছে কিছু লোক

দেখুন এটা একটা এলাকার কোন নিজস্ব কোন এলাকার স্থানীয় সমস্যা কেউ অন্যায় করে থাকলে তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিয়েছে যা যা ব্যবস্থা মানুষের যদি ক্ষোভ থাকে সেগুলো পুলিশের কাছে জানাবে আর সেগুলো যদি তদন্ত প্রয়োজন থাকে সেগুলো পুলিশ প্রশাসন তার কর্তব্য পালন করছে এবং আগামী দিনও করবে সাধারণ মানুষ বলছে যে মানে ওই যে আব্দুল খালে যাকে অ্যারেস্ট করা হয়েছে তার ভয় কিছু করতে পারছিল না কিছু বলতে পারছিল না আজকে অ্যারেস্ট করার পর এগুলো একটা যুগে যুগে বিভিন্ন ঘটনায় এই ধরনের ঘটনা মানে কোনো একটা এলাকায় কেউ একটু বেশি প্রভাবশালী হলে সেটা নেতিবাচক তার যদি ব্যবহার হয়ে যায় দুর্ভাগ্যজনকভাবে তাহলে এই ধরনের ঘটনা প্রবণতা দেখা যেতে পারে এটা সব জায়গায় সব সময় সিপিএম জমানায় বিজেপি রাজ্যে অন্য জায়গায় এই ত্রুটি বিচ্যুতি গুলো সমাজে কোথাও না কোথাও কিছু না কিছু ক্ষত তৈরি করে রাখে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের সরকার মমতা ব্যানার্জির সরকার পুলিশ যা যা অ্যাকশন নেওয়া নিচ্ছে এদের ধরতেও ধরেও নিয়েছে তারপরে মানুষ নিশ্চয়ই তাদের কথা বলবেন বলছেন কিন্তু পুলিশ নিশ্চিতভাবেই সেই অভিযোগগুলো তদন্ত করার মতো ধারা মতো হলে সেগুলো সংযোগ করবে সরকারি হাসপাতালে এগুলো কোন কথা হলো যদি কোথাও কোনো কি ঘটনা ঘটেছে সেগুলো প্রশাসন স্বাস্থ্য দপ্তর নিশ্চিতভাবে খতিয়ে দেখবে কিন্তু তার সঙ্গে এগুলো মানে আমরা যেন সামনে আবার বলছি যারা অভিযোগ করছেন তারা যেন টুপ করে এসে মঙ্গল গ্রহ থেকে পড়লেন বাংলার অতীত বিভিন্ন ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নিয়মিত ঘটনা ধারাবাহিক ঘটনা অতীতের ঘটনা অন্য রাজ্যের ঘটনা সেগুলো কি তারা দেখতে পান না জানেন না যদি কোথাও কোনো অভিযোগ এসে থাকে তদন্ত হচ্ছে দেখো আর হাতরাসটা দেখুন না দেড়শো জন পদপিষ্ট মারা গেল এখনো মেন বলে বাবা ধরতে পারেনি ধরেনি প্রোটেকশন দিচ্ছে যোগীর পুলিশ সেগুলো নিয়ে মাথা ঘামাতে বলুন হবে মুখ্যমন্ত্রীর প্রকল্প হচ্ছে এবং সেখানে এটা কি করে হচ্ছে যে কেন হয়েছে সেটা নিশ্চয়ই বিশেষজ্ঞ করা এটা তো দলের বিষয় হতে পারে না এটা সম্পূর্ণ একটা শিবিরের বিষয় কিছু মানুষ তাদের কোনো অসুবিধা হয়েছে তারা অভিযোগ করেছেন সেটা প্রশাসন এবং চিকিৎসা সংক্রান্ত ব্যক্তিরা খতিয়ে দেখছেন এটার সঙ্গে রাজনীতি বা দলের বক্তব্যের কোনো অবকাশ নেই গোটাটা প্রশাসন খতিয়ে দেখছে ডেঙ্গির কথা বলছিলেন বিভিন্ন জায়গা থেকে জেলার কিছু কিছু জায়গা থেকে বর্ষার এই শুরুতেই ডেঙ্গির খবর আসছে বিরোধীরা যে প্রশ্ন তুলছে যে পর্যাপ্ত মেকানিজম এতদিনে কেন তৈরি হয়নি ডেঙ্গি নিয়ে প্রশাসন কেন এখন কোন বছরে ডেঙ্গি হয়নি বলতে পারেন কোন বছরে ডেঙ্গি হয়নি আর ডেঙ্গি একা সরকার রুখবে একা পুরসভা রুখবে পনেরো তলা ষোলো তলা সব বাড়ি কে তার কোথায় গাছের টবে জল বারবার প্রশাসন অ্যাপিল করছে সরকার অ্যাপিল করছে কাউন্সিলার অ্যাপিল করছে পঞ্চায়েত সদস্য অ্যাপিল করছে রাস্তাঘাট চার পাঁচটা পুরসভা সরকার দেখছে কিন্তু বাড়ির গাছের টপ থেকে বিভিন্ন জায়গায় যদি আমরা সচেতন না হই তো মশা একটা দুটো চারটে তো কোথা থেকে এ তো মানতে হবে তো সুতরাং বাম জমানায় ডেঙ্গি ছিল না অন্য রাজ্যে ডেঙ্গি হয় না ডেঙ্গি আগের থেকে কমানো হয়েছে কমানো হয়েছে ধারাবাহিক ব্যবস্থা চলছে ধারাবাহিক প্রচার চলছে কিন্তু এটা রাজ্য সরকারের পাশাপাশি যদি আমরা নাগরিকরা আমাদের বাড়ি বা আমাদের বাসস্থানের বা আমাদের কর্মস্থানের মধ্যে জল জমিয়ে রাখি বা মশার জন্ম আমরা যদি ঠেকাতে না পারি শুধু প্রশাসন পুলিশ বলে কি করবে তার দায় দায়িত্ব কি করে শুধু পুলিশ প্রশাসনের এটা তো কোন কাজের কথা নয় একটা উন্নয়নের জন্য তারা তৃণমূলে এসেছিলেন তৃণমূল মনোনয়ন দিয়েছে বদলুদের উপর একুশ সালের বিধানসভার প্রার্থী তালিকাটা একবার মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু বাবু দেখাবেন যে কজন দল বদলু বিজেপির তালিকায় ছিল বিজেপি তালিকায় তো দল মালা তো উনি কোন মুখে বলেন যে অন্যদিকে আঙুল তোলেন একুশ সালের বিধানসভা নির্বাচন আমি তারপরে নাইবা বা ধরলাম শুধু একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী তালিকা তো দল ভর্তি সবচেয়ে বড় কথা

কিছু প্রশ্ন তো গোড়ার থেকেই আছে যে কখনো দেখা গেছে কোনো পেশাদার সাংবাদিক তিনি সংবাদ মাধ্যমের কাজে যুক্ত হয়েছিলেন তাকে দুর্নীতিগ্রস্ত বলে দেখাবার চেষ্টা হয়েছে কখনো আইনজীবীকে কে কখনো ট্যাক্স কনসালটেন্ট কে এখন এই তদন্তকারী এজেন্সি তাদের সুবিধা মতো তারা এক একটা জিনিসকে উপস্থাপন করছে বাকিটা বিচারের সময় দেখা যাবে আর নির্দিষ্টভাবে এই যে বক্তব্যটা এটা বিরুদ্ধে পেশ হয়েছে হুমকি কারা দিচ্ছেন কোন নাম্বার থেকে কিভাবে দিচ্ছেন থানায় যদি উনি বলে থাকেন এই কথা এই অভিযোগ যদি করে থাকেন নিশ্চয়ই পুলিশ দেখছে আর তাতেও যদি রেজাল্ট না পান তাহলে সেটা সংবাদ মাধ্যমের সামনে বলে দিন যে এই নাম্বার থেকে অমুক ব্যক্তি আমাকে অভিযোগ করে আমাকে হুমকি দিচ্ছেন এইগুলো এই এই ধরনের একটা বাতাবরণ তৈরি করে দেওয়ার তো কোনো অর্থ গোটা গোটা করোনা কালে ভারতবর্ষের সরকার মোদী সরকার যে মৃত্যুর সংখ্যা গোপন করেছিল এটা আন্তর্জাতিক ফোরামে পর্যন্ত ভারতের বিরুদ্ধে এই অভিযোগ এসছে ভারতে মোদী সরকার করোনাকালে মৃত্যুর সংখ্যা গোপন করেছে এই অভিযোগ এসছে একাধিক সংগঠনের তরফ থেকে তো সেই সরকার আবার অন্য রাজ্যগুলোকে মেলাইন করার জন্য তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গকে মেলাইন করার জন্য এই ধরনের কিছু বিকৃত প্রচারের রাস্তা তৈরি করছে কোথায় কি হয়েছে সম্ভব না মানে কার অফিসের কোন একটা পাড়া সেখানে টানের করা হয়েছে কি হয়নি সে কে এখন খোঁজ নিতেই যাবে ওর থেকে কে বের করেছে সেটা বা ত্রিপল ত্রিপলতে প্রাণের কাজে দিয়ে দেওয়া হয়েছিল যাকে দেওয়া হয়েছিল তিনি হয়তো আবার ব্যবহারের পর কোথাও ফেলে দিয়েছিলেন সেইটা হয়তো কেউ টাঙিয়েছে এইভাবে কোনো প্রশ্নের উত্তর হয় নাই আর কিছু আছে दो विधायक का जो ओवरटेकिंग हुआ है वो पूरा लीगल है कॉन्स्टिट्यूशनल है वो असेंबली हाउस में ऑनरेबल स्पीकर सर जो किया है ठीक किया है उसको करना पड़ा क्यों उसे जो दो विधायकों का, का जो ओवर टेकिंग हुआ है वो लीगल है कॉन्स्टिट्यूशनल है और असेंबली का स्पीकर सर जो किया है वो एकदम ठीक किया है दो बाई इलेक्शन हुआ था देखिए वोटर्स दो तो विधायकों को असेंबली हाउस में भेजने का मतदान दिया था लेकिन गवर्नर हाउस से डिले करने का इसका जो कॉम्प्लिकेटेड करने का उसका जो रोल है गवर्नर हाउस का वो ठीक नहीं है वो ठीक नहीं है एक महीना हो गया है गवर्नर साहब को अगर किसी ऑर्डर भेजना था तो इतने दिन क्या कर रहे थे आप बार बार बोला गया था तुरंत कीजिए इलेक्टेड हो गया है इलेक्शन कमीशन सर्टिफिकेट दे दिया है अरे क्या इतना बड़ा बात है दो बाई इलेक्शन है तो दो इलेक्शन बंगाल में किया इलेक्शन ये पहली बार हो रहा है तो गवर्नर साहब को पहले ही क्लियर कट देना चाहिए वो असेंबली में स्पीकर साहब का में भेज देना चाहिए था उन्होंने कॉम्प्लिकेटेड सिचुएशन क्रिएट किया डिले किया तो कलकता का बाहर चला गया बार बार उनको कम्युनिकेट किया गया तुरंत कीजिए तुरंत कीजिए तुरंत कीजिए कभी बोल रहा है राजभवन में आइए कभी बोल रहा है ये ये तो नहीं ये क्या है रूटीन मैटर्स है दो बाई इलेक्शन में दो एमएलए इलेक्टेड हुआ है वो असेंबली में स्पीकर सब और तो बहुत बार हुआ है ये भाजपा का जो गवर्नर है उसके तरफ से ये बार बार हो रहा है और हमारा जो कार्डसी है हमारा स्पीकर साहब को जो कार्डसी है उसका वो वीकनेस समझता था लेकिन इतना देर के बाद स्पीकर साहब जो स्टेप लिया ठीक स्टेप लिया

जो कुछ करना है स्टेट गवर्नमेंट कर रहा है इससे इसके साथ मेन लॉ एंड ऑर्डर सिचुएशन का कोई तालुका नहीं है लॉ एंड ऑर्डर एकदम ठीक ठाक है देखिए ये कानून तो ये कानून तो गवर्नमेंट स्टेट गवर्नमेंट ममता जी का गवर्नमेंट इस कानून उनको वो तो लाना चाहती है लेकिन गवर्नर साहब उसमें भी कुछ कॉम्प्लीकेशन वो बढ़ा रहा है उसको डिले कर रहा है तो अननेसेसरी जो डिले हो रहा है वो तो गवर्नर हाउस बता सकते हैं क्यों हो रहा है पांच साल से पड़ा हुआ है लेकिन मॉबलिंग जी इतना वो तो गवर्नमेंट ये तो गवर्नमेंट गवर्नमेंट चाहता है इससे कड़ी से कड़ी कानून लाने के लिए लेकिन अगर राजभवन उससे डिले करते हैं वो वहां पर रहते है और वो रिस्पॉन्ड नहीं कर रहा है पॉजिटिव वे से तो कहीं ना कहीं किसी ना किसी वे से वो कॉम्प्लिकेशंस बढ़ा रहा है राजभवन ये चार पांच बरस हो गया है वो चल रहा है मोस्ट अनफॉर्चुनेट है राजभवन शुड कोऑपरेट विद द स्टेट गवर्नमेंट रिगार्डिंग ऑल दीज इश्यूज